আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসায়ী চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর সঙ্গে আছেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, অনেকদিন পরে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে সবাইকে দেখার জন্য। তো বন্ধুরা, বিষয়টি হচ্ছে অনেকদিন যাবতে আমি আমার যে মশলার কার্যক্রমগুলো বন্ধ ছিল, কাজকর্ম বন্ধ ছিল, আমি একটা কাজে ব্যস্ত ছিলাম দোকান নিয়ে। তো এখন আবার নিয়মিত আপনাদের মাঝে আমরা বিভিন্ন নতুন নতুন ব্যবসায়িক আইডিয়া নিয়ে চলে আসব। তো যে বিষয়টা সবচেয়ে বেশি জরুরি দরকার ছিল সেটা হচ্ছে মশলা। আমরা আমাদের কাঙ্ক্ষিত যে কাস্টমারগুলো আছেন, যারা আমাদের কাছ থেকে নিয়মিত মশলাগুলো নেন, দশ কেজি, বারো কেজি, বিশ কেজি এরকম করে মশলা নিচ্ছেন, তারা আমাকে বিভিন্নভাবে বিভিন্ন সময় ফোন দিয়ে এই মশলা নেওয়ার জন্য খুব পাগল হয়ে আছেন বললেই চলে। তো আমরা দিতে পারতেছি না। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আমাদের যে মশলাটা আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি, এটা হচ্ছে আপনার ওয়ান গ্রেডের মশলা। এটা হচ্ছে সারা বাংলাদেশে এটা একমাত্র আমরাই তৈরি করে থাকি এরকম মশলা। আমি আমরা মুখে বলি না, আমরা কাজে বিশ্বাসী। আপনারা চাইলে এক কেজি নেবেন, এক কেজি মশলা নিয়ে আপনি আপনি আপনার কারখানাটা শুরু করুন। যে কোনো চিপসের মধ্যে এই আমাদের এই মশলাটি ব্যবহার করতে পারবেন। আপনি প্রথম এক কেজি নেন, নিয়ে যদি দেখেন আমাদের মশলাটা যদি আপনাদের কাছে ভালো না লাগে, আপনারা যে ধরনের সততা চিপস, তারপর নয়ন চিপস, জসিম চিপস, যে যে নামে যেখানে যে ধরনের চিপসই চলে, যে মশলাটার উপর নির্ভর করে, যদি ওটার মতো না হয়, যদি ওটার চেয়ে ভালো না হয়, অনেক পরিমাণ ঝাল না হয়, মুখে দেওয়ার পরে যদি চোখে পানি না আসে, যদি আপনাদের মনের মতো না হয়, আমি গ্যারান্টি দিচ্ছি যে টাকাটা দিয়ে আপনি এক কেজি নেবেন, আমাকে ফোন দিয়ে বলবেন অথবা ইউটিউবে কমেন্ট করবেন, আমি টাকাটা রিটার্ন দিয়ে দেবো, নাম্বার দিয়ে দেবেন। আমরা গ্যারান্টি করে আমরা আমাদের মশলাগুলো বিক্রি করি। আলহামদুলিল্লাহ, আমাদের যে কাস্টমারগুলো আছে, আমরা সবচেয়ে বেশি ইন্সপায়ার করি যারা আমাদের পুরান কাস্টমার। আমরা সবচেয়ে বেশি যারা পুরান কাস্টমার আছেন, যারা নিয়মিত নিয়ে থাকেন বিভিন্ন কারখানার জন্য, নিজেদের কারখানার জন্য বিশ কেজি তিরিশ কেজি, তাদের জন্য কিন্তু আমরা সবচেয়ে বেশি এই মশলাটির প্রতি কিন্তু আমরা আগ্রহী হয়েছি। ইনশাআল্লাহ সারা বাংলাদেশ আমরা যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের এই মশলাটি আমরা পৌঁছে দিই কুরিয়ারের মাধ্যমে। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই মশলাটি নিতে পারবেন অনায়াসে। এটা সম্পূর্ণ আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, হাতে মাল পেয়ে তারপর টাকা পরিশোধ করার সিস্টেম আছে। এখানে প্রতারণা হওয়ার বা প্রতারিত হবেন এরকম কোনো আশা ভরসাই আপনাদের নেই, যেহেতু আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা শুধু অর্ডার করবেন, অর্ডার করার সময় শুধু যে কুরিয়ারের ভাড়াটা চার্জটা আসে সেটা শুধু পরিশোধ করবেন, বাকি টাকাটা মাল হাতে পেয়ে আপনারা দিয়ে দিবেন। তো বন্ধুরা, আমরা আমাদের এই মশলাটি অনেকদিন যাবত আমরা এটা বানিয়ে থাকি, এটা সবাই জানে। আমরা আমাদের এই মশলা সম্পর্কে কিন্তু আমরা আমরা মুখে বলি না ভাই, এটা হচ্ছে কাজে বিশ্বাসী। আমাদের যেই ইয়াতে ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো আছে সেখানে আপনারা ভিডিওগুলো দেখবেন, দেখার পরে যে রিভিউগুলো পাচ্ছেন সেটা দেখে আপনারা ক্রয় করবেন। আমি বলি না আপনি পাঁচ কেজি নেন, দশ কেজি নেন, বিশ কেজি নেন, আপনি প্রথমত এক কেজি নেন। এক কেজি নেওয়ার পরে আপনি আপনার চিপসে ব্যবহার করেন, সেটা আপনার আশেপাশে যারা আছে মার্কেটিং ছাড়া যারা আছে বা যারা দোকানদার আছে তাদের জন্য আপনি তৈরি করেন, তৈরি করে তারপর তাদেরকে খাওয়ান, খাওয়ানোর পরে তাদের কাছ থেকে যে রিভিউটা আসে সেটা আপনি সেটার উপর নির্ভর করে আপনি আপনার কারখানাটা দিবেন। আমি না, আমার আমার কাছ থেকে মশলা নিতে হবে বিষয়টা এরকম না। আপনি ঢাকা চকবাজার অসংখ্য মশলা বিক্রি করে, আপনারা সেখান থেকেও মশলা নেবেন, আমার কাছ থেকেও মশলা নেবেন। এগুলো আলাদা আলাদা মিক্সার করে তারপর আপনার কাস্টমারদেরকে এগুলা খাওয়াবেন, খাওয়ানোর পরে দেখবেন এটা রিভিউটা কি হয়। যদি রিভিউটা যেটার উপর ভালো হয় আমি কই আপনি সেটা দিয়েই করবেন কারখানা। আপনি হুট করে একটি ব্যবসা শুরু করবেন, সেখানে যদি আপনার মশলাটা যদি ভালো না হয়, যদি আপনি একটা কারখানায় বিশ কেজি দশ কেজি মশলা কোনো জায়গা থেকে কিনে নিয়ে যদি আপনি স্টার্টিংটা করেন, যদি আপনার মশলাটা যদি মন মতো না হয়, চিপসটা যদি আপনার মনের মতো না হয়, তাহলে কিন্তু আপনার এই বিশ কেজি মশলা ফালানো যাবে, এটা আর কেউ নিবে না। তো আমি মনে করি আপনি প্রথম আমার কাছ থেকে এক কেজি নেন, অথবা যেখান থেকে নেন এক কেজি নেবেন, নিয়ে তারপর ট্রাই করবেন। ট্রাই করার পরে যদি দেখেন এটা কাস্টমার রিভিউ ভালো দেয়, তারপর আপনি বেশি করে করবেন, কারখানাটা স্টার্ট করবেন খুব সুন্দরভাবে। একটা কারখানা ভালো চলার পেছনে মূল বিষয়টি হচ্ছে মশলা। আপনার মশলা যত বেশি ভালো হবে, মশলা যত বেশি আপনার গ্যারান্টেড হবে, তত বেশি আপনি কারখানায় সফলতা অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, এতদিন আমরা ভিডিও দিতে পারছি পারতেছি না, আমরা কাজে একটু ব্যস্ত ছিলাম। এখন থেকে ইনশাল্লাহ নিয়মিত আপনারা ভিডিও পাবেন, বিভিন্ন ধরনের ব্যবসায়িক যে নতুন নতুন ব্যবসায়িক যে আইডিয়াগুলো আমরা আপনাদের দিয়ে থাকি, এখন থেকে আপনারা নিয়মিতই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে একটু বলে রাখি, আমি যে নতুন বাসাটা চেঞ্জ করছি, এখানে আপনার নিচতলা, আমরা তখন চারতলায় থাকতাম, এখন আমরা নিচতলায় চলে আসছি। ওখানে যে কোনো সময় আমাদেরকে ফোন দিলে পাওয়া যেত, কিন্তু এখন এখানে আসার পর থেকে আজ দুই মাস যাবত কিন্তু অনেকে আমাদেরকে ফোন দিলে পায় না। তো এই যে স্ক্রিনে যে আমরা নাম্বারটা দিয়ে রাখবো, যে স্ক্রিনে যে নাম্বারটা, আগের নাম্বারটাই, এই নাম্বারটা শুধু আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করে নেবেন, অ্যাড করবেন, তাহলে আমাদেরকে পাবেন। কারণ এখানে আমাদের যে ওয়াইফাই ওয়াইফাই আপনার ইমো হোয়াটসঅ্যাপ এগুলো খোলা থাকে, নেট যদি নাও থাকে। তো বন্ধুরা, অধিকাংশ সময় কিন্তু আমি বাইরে থাকি, যেহেতু মার্কেটিং করে থাকি, সেক্ষেত্রে আপনারা আমার এই নাম্বারে ফোন দিলেও পাবেন। আর রাত্র হোক বা বিকেলে হোক, যদি আপনারা আমাকে না পান, তখন আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের দেওয়া নিত্য নতুন ব্যবসায়িক আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্ত বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।